সম্মানিত ভাইরা, এই জুলাইয়ের গণ অভ্যুত্থান আপনাদেরকে ধারণ করতে হবে, সারা জাতিকে স্মরণ রাখতে হবে। যদি জাতি জুলাই গণ অভ্যুত্থান ভুলে যায়, তাহলে তৃতীয় স্বাধীনতা জাতি ভুলে যাবে। আপনারা জানেন, ছাত্র জনতা, ছাত্ররা কোটার বিষয়ে আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলনের ধারাবাহিকতায় পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ এবং তার পেটোয়া বাহিনী, পুলিশ বাহিনী নির্বিচারে ছাত্রদেরকে গুলি করে হত্যা করে। রোকেয়া হলের ছাত্রীদেরকে অসম্মান করা হয়। তার পরিপ্রেক্ষিতে ষোলো তারিখে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় থেকে এই ছাত্রলীগ নামক গুন্ডা বাহিনীকে তাড়িয়ে বিদায় করে দেওয়া হয়। এর মাঝে চোদ্দ তারিখে শেখ হাসিনা জাপান থেকে এসে সাংবাদিক সম্মেলন করে এই আন্দোলনকে রাজাকারের নাতিপুতি করার বলার কারণে আন্দোলন তার তীব্র গতি পায়। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে স্লোগান ওঠে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানের মাধ্যমে সারা বাংলাদেশে আপামর জনসাধারণ ফুসে ওঠে। সম্মানিত ভাইরা, পয়লা আগস্ট ইতিহাস বলতে গেলে অনেক সময় চলে যাবে, আপনাদের কষ্ট হবে। পয়লা আগস্ট বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী রাজনৈতিক দল এবং সর্ববৃহৎ ছাত্র সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া হয়। যেই দিন নিষিদ্ধ ঘোষণা করা হয় তার পাঁচ দিন পরেই বাংলাদেশ আওয়ামী লীগকে, এই দলের শেখ হাসিনাকে বাংলাদেশ ছেড়ে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করা হয়। এই স্বৈর শাসক একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতা থাকার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল অন্যরকম। আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ আ'লামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আমি শত্রুদের সম্পর্কে জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার জন্য প্রটেক্টর, আমি আপনার জন্য সাহায্যকারী। সুতরাং আমি বিশ্বাস রাখি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পাশাপাশি আল্লাহ তাআলা আবাবিল পাঠিয়ে ওই ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে।
পৃথিবীর ইতিহাসে একটি স্বৈর শাসক পনেরো বৎসর ক্ষমতা থাকার পরে দেশ থেকে পালিয়ে যাওয়ার কোন নজির দুনিয়ার ইতিহাসে নাই। তবে হ্যাঁ, একটা ইতিহাস আছে, সেই ইতিহাসটা হলো লক্ষণ সেনের ইতিহাস। তাকে এভাবে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। ওই লক্ষণ সেনের পথ ধরেই, ওই লক্ষণ সেনের মাটিতেই ফ্যাসিস্ট হাসিনা পলায় যেতে বাধ্য হয়েছিল। সম্মানিত ভাইরা, আজকে অনেকেই জুলাইয়ের গণ অভ্যুত্থান, জুলাইয়ের এই প্রেরণা, অগাস্টের এই প্রেরণাকে ধারণ করতে চান না। বরঞ্চ যেই শাসন, যে অবস্থানে জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল সাতই আগস্টের পরে বাংলাদেশের জন্য আরেকটি ফ্যাসিস্টের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছিলাম, এরকম অবস্থায় তৈরি হয়েছে। সম্মানিত ভাইরা, বাংলাদেশ সাতই আগস্ট জামাত ইসলাম সাতই আগস্ট থেকে এই আহত এবং নিহত শহীদদের পরিবারের সাথে যোগাযোগ রক্ষা করেছে। প্রত্যেকটি পরিবারের কাছে আমরা দেখা করেছি। আমির জামাতের নির্দেশে প্রত্যেকটি পরিবারকে আমরা অর্থ সহযোগিতা করেছি, তাদের পরিবারের দায়িত্ব আমরা নিয়েছি। শুধু তাই নয়, এই শহীদদেরকে আজীবন ধারণ করার জন্য, স্মরণ করার জন্য ইতিমধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় বারোশো জনের তালিকা তৈরি করে একটি বই লিপিবদ্ধ করা হয়েছে। বাংলাদেশের সকল জায়গায় আমরা এই বই পাঠাবো যাতে করে মানুষ শহীদদেরকে স্মরণ করে। আমি এই সরকারকে বলতে চাই, যাদের যে শহীদদের রক্তের বিনিময়ে আজকে আপনার সরকারের দপ্তর চালাচ্ছেন, গাড়ি হাঁকাচ্ছেন, ক্ষমতা ভোগ করছেন, সেই শহীদদের জন্য আপনি এখনো কিছু করেন নাই, দৃশ্যমান কিছু করেন নাই। সম্মানিত ভাইরা, হৃদয় বিদারক দৃশ্য হসপিটালগুলোতে আমি গত চার দিন আগে পঙ্গু হসপিটালে গিয়েছিলাম একটি প্রোগ্রাম করতে। আমার চোখে কান্না চলে আসছে। অজস্র শত শত আহত, হাত নাই, পাও নাই, চোখ নাই, পঙ্গু হসপিটালে শুয়ে আছে লাওয়ারিসের মতো, সরকারের কোনো দেখভাল নাই। আর যত বড় ক্ষমতা ধররা নির্বাচন করে ক্ষমতা আসতে চান, তারাও কিন্তু শহীদদেরকে এবং আহত পরিবারের কাছে গিয়েছেন বলে আমাদের কাছে কোনো রেকর্ড নাই। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শহীদ পরিবারকে অন করবে, এই শহীদ পরিবারকে স্মরণ করবে। তিরিশ হাজারের উপর আহত পঙ্গু হসপিটালে ভর্তি আছে। আমরা প্রতিনিয়তই সেই আহত পঙ্গুদের খোঁজ নিচ্ছি এবং তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করছি। এটাই জামাত ইসলাম। জামাত ইসলাম একটি মানবিক বাংলাদেশ তৈরি করতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি কল্যাণময় রাষ্ট্র তৈরি করতে চায়। বাংলাদেশ আমির, বাংলাদেশের রাজনৈতিক আইকন, কোন প্যারালাল রাষ্ট্রের রাজনৈতিক নেতা ডাক্তার শফিকের সমান নয়। তিনি এক প্রান্ত থেকে অগাস্টের পরে অন্য প্রান্তরে ছুটে চলেছেন এবং প্রত্যেকটি মানুষকে আস্থার জায়গা নিয়ে আসছেন। আগামীতে যদি বাংলাদেশ না, চাঁদাবাজি হবে না। আমরা এই আশ্বস্ততা আমরা জাতির সামনে রাখতে চাই। সম্মানিত ভাইয়েরা, আমি জানি আপনাদের কষ্ট হচ্ছে, রোদে কষ্ট হচ্ছে, একটু পরে মিছিল হবে। একটাই আবেদন আপনাদের কাছে, সে আবেদনটা হলো যে মানবিক কল্যাণময় রাষ্ট্র জামাত তৈরি করতে চায়, তাকে স্লোগানের মাধ্যমে সম্ভব? কি বলেন আপনারা? বক্তৃতা দেওয়া সম্ভব? এই জন্য কাজ করতে হবে। আল্লাহ কাজের কথা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। কোন জাতির অবস্থা আল্লাহ ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি তার নিজের অবস্থার জন্য পরিবর্তনের জন্য চেষ্টা না করবে। সুতরাং বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী সহযোগী সদস্য যারা আছে, এই জনতা বাংলাদেশ ইসলামীকে জামাত ইসলামী গ্রহণ করার জন্য প্রস্তুত। এই জনতা বাংলাদেশ জামাত ইসলামীকে আগামীতে নির্বাচনে ভোট দেওয়ার জন্য প্রস্তুত। এই দেশের মানুষ আগামীতে জামাত ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। সুতরাং আমার অনুরোধ থাকবে, এই ময়দানের প্রতি এখন থেকে জনগণের মাঝে জুলাই গণ অভ্যুত্থানের কথা বলবেন, আহতদের কথা বলবেন, শহীদদের কথা বলবেন, তাদেরকে সহযোগিতার কথা বলবেন এবং আবার নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসতে পারে, তাইলেই কেবলমাত্র চব্বিশের গণ অভ্যুত্থান সফল হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কষ্টের কথা চিন্তা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।